ট্রান্সফরমার জিন সেটিং নিয়ে অনেকের মধ্যে অনেক ভীত সন্ত্রস্ত আছেন অনেকে, যে এটা কেমনে সেটিং করবে এটা। তো এইটা সেটিং করার ফলে ট্রান্সফরমার নামানো এবং উঠানো কতটা যে সহজ, এটা একবার যারা সেটিং করবেন তারা বুঝতে পারবেন যে আসলে এটা কত সহজ। তো যারা আপনারা এটা সেটিং করবেন তারা এই পদ্ধতিতে অবশ্যই সেটিং। তো আপনারা যারা ট্রান্সফরমার জিন সেটিং করবেন, এই যে দেখেন এইটা, এইটা যত দূরে নেওয়া যায় আর কি, এই জিনিসটা যত দূরে নেবেন, নেওয়ার পরে আস্তের উপর আসবেন, আসে এই যে দেখেন এখানে চেনের একটা ক্লিপ আছে, এই ক্লিপটা ঢোকাই দিবেন, বাস।
যত নিয়ে আসা যায় তত সুবিধা হয়।
এটা মনে করেন যে খুঁটিতে বসেছেন আর কি এটা, ঠিক আছে।
হুম,
এবার এই যে দেখেন
টাইট দিতে হবে,
এই পুলিটা টাইট দিয়ে দিবেন,
তো তো দেওয়া যায়। এখন রেঞ্জ দিয়ে প্লাস দিয়ে তত সুবিধা হয় আর।
এই যে এটা যত টাইট দেবেন, এই যে দেখেন খুঁটিতে যে মট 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 শব্দ করে, তার মানে কি এটা টাইট হচ্ছে, তাই তো?
হ্যাঁ, রেঞ্জ দিয়ে বা প্লাস দিয়ে দেওয়া যায়, সুবিধা হবে হবে। দিলাম, দিয়ে সেফটির জন্য লক নাটটা দিয়ে দিলাম,
এই যে দেখেন
সেফটির জন্য লক নাট দিয়ে দিলাম। এই যে সেটিং ওকে।
ওকে। এখন এখন এটাতে আপনি সাড়ে সাঁইত্রিশ কেভি, পঞ্চাশ কেভি, পঁচাত্তর কেভি পর্যন্ত ট্রান্সফরমার আপনি উঠাইতে পারবেন। এবং এটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের সমস্যা হয় ট্রান্সফরমার উঠাইতে, ক্লিয়ারেন্স থাকে না। এক কথায় এক কথায় যেখানে ক্লিয়ারেন্স থাকে না সেখানে এইটা আপনারা ব্যবহার করতে পারবেন। প্লাস হচ্ছে আপনাদের কাজের সুবিধার্থে, কাজের সুবিধার্থেও এই জিনটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো অনেকের মধ্যে এই জিন সেটিং করা নিয়ে একটা ভীতি কাজ করে যে এই জিনিস আবার সেটিং করবো, এত বড় জিনিস কেমনে সেটিং করবো, এটার ওজন, ঠিক আছে। তো আমি মনে করি যে যারা মানে ভালোভাবে কাজ করতে চান যারা, তারা এইটা এভাবে সেটিং করবেন। দেখেন কি একটা অবস্থা, এই যে শুধু এটা হ্যান্ড টাইট এই অবস্থা। তো হ্যান্ড টাইট দিবেন না, এটা রেঞ্জ কিংবা প্লায়ার দিয়ে একটু টাইট দিবেন। টাইট দিলে পরে আপনার এই যে এটা খুব সহজ একটা পদ্ধতি, অনেকে ভয় করেন আপনারা, খুলেন ভাই। তো এইভাবে সেটিং করবেন ট্রান্সফরমার জিন, ট্রান্সফরমার জিন সেটিং করে আস্তে আস্তে মনে করেন যে আপনারা কাজ করবেন। এটা খুবই ইজি একটা বিষয় এবং সেফটি, এটা ফুল সেফটি একটা বিষয়। এটা আমাদের এটা নষ্ট হলো কেমনে, কয়দিন আগে তো ভালো ছিল রে তানজিল, তাই না? আপনারা এইভাবে ট্রান্সফরমার জিন সেটিং করবেন, জিন সেটিং করে আপনারা ভালোভাবে কাজ করবেন। কারণ হচ্ছে যে প্রত্যেকটা কাজেই প্রত্যেকটা কাজে নিরাপত্তার সাথে করা উচিত। এই জন্য আজকের ভিডিওটা আপনাদের মাঝে দেওয়া। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।